এই যে মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাগুলো পড়ে, পড়ে না? প্রত্যন্ত এলাকায় মাদ্রাসা চালানো এত সহজ কোনো ব্যাপার না। এমনি তো জাতীয় মাছ পাঙ্গাস শব্দটা উচ্চারিত হয় না, দিলে কষ্ট থেকেই তো উচ্চারিত হয়, এবং উচ্চারিত হওয়ার বদলে ক্ষতি হয় না আলহামদুলিল্লাহ। পুরো দেশের মধ্যে আমি নিজেও আসলে জানতাম না আজকে যে আজকের মাহফিল এই মাদ্রাসায়, রিফাতের মাদ্রাসার মাহফিল আসলে আমি জানতাম না। আসার সময় আমাদের হাসান ভাই গাড়ির মধ্যে আমাকে বলল যে, আমি জিজ্ঞেস করলাম এটা কোন মাদ্রাসা, বললো ওই যে রিফাতকে চেনেন না, পাঙ্গাস বলেছিল জাতীয় মাছ, এটা তোর মাদ্রাসা, ওই আনোয়ার মামা তার মাদ্রাসা। আমি বললাম আচ্ছা, আমি তো জানি না। পরে আসার পর তাদের উস্তাদকে দেখে আমার মনে পড়ে গেল। তো এই যে প্রত্যন্ত এলাকায় মাদ্রাসা চালানো সহজ ব্যাপার না, কিন্তু আপনারা যারা এই মাদ্রাসাগুলোর খেদমত আঞ্জাম দেন, এই নবীর ওয়ারিশ তৈরি হয় নাকি স্কুল কলেজ থেকে তৈরি হয়, নাকি ওই দুনিয়ার প্রতিষ্ঠানগুলো থেকে তৈরি হয়? এই মাদ্রাসা থেকেই তো তৈরি হয়। আল্লাহ চাইলে এগুলো থেকে তো কোনো আবু হানিফাও বের হতে পারে, আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো গাজালি, কোনো ইবনে তাইমিয়াও বের হতে পারে, আল্লাহ চাইলে এগুলো থেকে কোনো বুখারী, কোনো মুসলিম, কোনো আবু দাউদ, কোনো নাসাই, কোনো তিরমিজি, কোনো ইবনে মাজাহ তো বের হতে পারে। আল্লাহ চাইলে কেন অসম্ভব? আল্লাহ চাইলে এগুলো থেকে কাশ্মীরি, থানবী, মাদানিও বের হতে পারে। আরে আপনি তো জানেন না, আসিয়াও যেমন জানতো না এই বাচ্চাটা বড় হয়ে নবী হবে, আপনিও তো জানেন না এই বাচ্চাগুলো বড় হয়ে কি হবে। আসিয়া যেমন না জেনেও বাচ্চাকালে খেদমত করে সে জামানায় ইমানের কি আলা স্তরে, কি উঁচু স্তরে পৌঁছে গিয়েছে। আপনারাও যদি ইখলাসের সাথে এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর খেদমত করেন, আল্লাহ আপনাদেরকেও আসিয়ার মতো ইমান দিয়ে খাঁটি বন্ধু বানিয়ে এরপর দুনিয়া থেকে নিতে পারেন। সম্ভাবনা আছে কি না? কোরআনের ব্যাখ্যার সাথে মিলে কি না? তো এখন সেই আসিয়ার একটা দৃষ্টান্ত আল্লাহ বলছেন, ইয ক্বালাত, স্মরণ করো সেই সময়ের কথা, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। যখন আসিয়াকে জুলুম করা হচ্ছিল, এত জুলুম কোন কোন ইতিহাসে এমনও পাওয়া যায়, ফেরাউন জল্লাদকে বলে দিয়েছিল, যখন অনেক মাইরাও কাজ হয় না, বোঝানোতেও কাজ হয় না, কোনো কিছু দিয়ে তাকে ইমান থেকে সরানো যায় না, এক পর্যায়ে জল্লাদকে বলে দিল, কোন কোন ইতিহাসে পাওয়া যায় যে জীবিত অবস্থায় তার গা থেকে চামড়াগুলো ছিলে ফেলো। একটা ছাগলেরই যখন চামড়া ছিলা হয়, আমাদের বাংলাদেশে সচরাচর যেটা হয়, ছাগল দেখবেন বা খাসি জবাই করার পরে সম্পূর্ণ নিস্তব্ধ হওয়ার আগে, একদম পুরো থেমে যাওয়ার আগেই কসাইরা তাড়াহুড়া বশত চামড়া ছিলে ফেলে। ওদের বিভিন্ন লজিক আছে, যুক্তি আছে যে যখন পুরো থেমে যাবে, তার নড়াচড়া আর থাকবে না, একদম শান্ত হয়ে যাবে, তখন ছেলাটা কঠিন হবে, এটা টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। বহুত ব্যাখ্যা আছে, যদিও আসল কথা দিলে অন্যটা আছে যে আমার খ্যাপ তো আরেকটা মারতে হবে, এখানে তাড়াতাড়ি কাজ শেষ করলে আরেক জায়গায় গিয়ে দুইটা পয়সা কামানো যাবে। মূল কাহিনী তো এখানে। এজন্য আমার একটা অনুরোধ থাকবে, বিশেষ করে কোরবানির দিনে, কোরবানি তো দেন আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে। নবী বলেছেন, কাউকে মৃত্যুদণ্ড দিলেও সেখানেও তোমরা অনুগ্রহ এহসান ফলো করবা, আর যদি কোনো পশু জবাই করো সেখানেও এহসানের সঙ্গে কাজটা করবা। এহসানের জন্য নবী বলেছেন এবং ফতোয়াও এটা যে এক্ষেত্রে যত পদ্ধতি অবলম্বন করা যায় সব গ্রহণ করাই উত্তম হবে। যেমন ছুরিটা ভালো করে ধার করে নেওয়া, এক পশুর সামনে আরেক পশুকে জবাই না দেওয়া। একইভাবে গরু আর ছাগলের ব্যাপারে আমি সতর্ক করে দিই আপনাকে, যখনই গরু জবাই দিবেন, আগামী কোরবানিতেই দেন, অন্য সময়ই দেন, দেখবেন এই কসাইয়ের নামও কসাই, কাজেও কসাই। কসাইরা জবাই করার পরে আলাদা ছোট একটা ছুরি নিয়ে গলার এই মাঝখানে একটা খোঁচা মারে, দেখেছেন কি না? অথচ আপনি কিতাবে ফতোয়া দেখেন জবাই করার জন্য খোঁচা মারার কোনো শর্ত আছে কি না। চারটা রগের মধ্যে তিনটা রগ কাটা হয়েছে মানে জবাই হয়ে গিয়েছে। তাহলে আলাদা খোঁচাটা তুমি দিলা কি জন্য জিজ্ঞেস করেন, বলবে তাড়াতাড়ি ঠান্ডা হবে। আসলে তাড়াতাড়ি ঠান্ডা হবে কিভাবে? মূলত তার শ্বাস বন্ধ হবে। শ্বাস, ওই যে স্পাইনাল কর্ড যেটা আছে, এটাতে যদি একটা খোঁচা মেরে দেয় ছোট একটা ছুরি দিয়ে, তাহলেও শ্বাসরুদ্ধ হয়ে, হ্যাঁ যদিও জবাই আগে হয়েছে, এজন্য ফতোয়া চেঞ্জ হবে না যে পশু খাওয়া হারাম হবে না, ওই ফতোয়া দেওয়া যাবে না। কিন্তু এই যে পশুটাকে এক্সট্রা কষ্টটা দিল, অথচ 2 মিনিট আগে পরে সে এমনিও ঠান্ডা হতো, এই যে অতিরিক্ত কষ্টটা দিল, এটাকে আমার নবীর শিক্ষা হলো না শিক্ষার উল্টাটা হলো? এজন্য সামনে থেকে যখনই কোরবানি দিবেন, যখনই পশু জবাই করবেন, আজকেও নাকি গরু জবাই হয়েছে মেহমানদারির জন্য, কি জানি না, আমি শুনলাম আর কি, আজকেও নাকি গরু জবাই হয়েছে আপনাদের মেহমানদারির জন্য। যখনই গরু জবাই হবে আপনারা সাবধান থাকবেন, কসাইরা যাতে ফাইজলামিটা না করতে পারে, না হলে এটা আমার নবীর শিক্ষার বিপরীত হবে। একইভাবে ছাগলের ক্ষেত্রে কি হয়, ওই জবাই করার পর যতক্ষণ সে নড়াচড়া বন্ধ না করবে, তার ভেতরে প্রাণের স্পন্দন দেখতে পাবেন, খবরদার ওর গায়ে চামড়া ছিলতে দিবেন না, না হলে জুলুম করার দরকারটা কি, এমনিও মরবে, এমনিও মরবে, অযথা আপনি অতিরিক্ত কষ্টটা কেন দিবেন? তো বলছিলাম আসিয়ার কথা, জল্লাদকে বলে দিল তার গা থেকে চামড়া খসিয়ে ফেলো। তা আপনি কল্পনা করেন, একজন জিন্দা মানুষের গা থেকে যদি চামড়া ছেলা শুরু হয়, তার যন্ত্রণা কত তীব্র হবে। আমি আপনি হলেও হয়তো সেই সময় বলতে শুরু করতাম, থাক ছাইরা দাও, মাফ করে দাও, আর হবে না, আরই ভুল হবে না। আর জান বাঁচানোর জন্য তো কুফরি কথা বলাও জায়েজ আছে, কোরআনে আছে, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। কাউকে যদি জানের খতরায় পড়ে যে গুলি করে মেরে ফেলবে, দিল যদি ঠিক থাকে আর জান বাঁচানোর জন্য খালি মুখরে কুফরি কথা বলে, আল্লাহ এর জন্য ধরবে না, আল্লাহ এটা মাফ করে দিবে। কিন্তু ঈমান যখন অন্য লেভেলে চলে যায়, মানুষ তখন এই ছাড়টা পর্যন্ত গ্রহণ করতে রাজি হয় না। আরে ছাড় তো চাইলে বেলালও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে সুমাইয়াও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে আম্মার ইয়াসিরও গ্রহণ করতে পারতো, ছাড় তো চাইলে খুবাইব খাব্বাবও গ্রহণ করতে পারতো, কিন্তু তারা রক্ত দিয়েছেন, কেউ জান দিয়েছেন, কেউ জুলুম সয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ছাড় গ্রহণ না করার মধ্যে মুমিনের ঈমানের আলাদা এক ঝলক আছে, এমনকি কারো কারো জন্য এটা হেদায়েতের জরিয়া বটে। আপনি চিন্তা করেন, ইমাম আহমদের নাম শুনেছেন? চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। বুড়ো বয়সে তাকে জেলে জুলুম আর জুলুম আর জুলুম করা হচ্ছে। পরপর তিনজন সরকার তারা জুলুম করেছে। এক খলিফা মরেছে, আর এক খলিফা, এরপর সে মরেছে, আর এক খলিফা, তিন তিনজন জুলুম করেছে তার একটা সহি আকীদার জন্য, তার একটা ফতোয়ার জন্য। লেকিন একটা পর্যায়ে তার শাগরেদ তাকে বলল, হযরত আর কত? আপনার সঙ্গে যারা জেলে ঢুকেছিল আজকে একজনও নাই, অধিকাংশ আপোষ করে নিয়েছে সরকারের সাথে, আর যেই কয়েকজন আপোষ করে নাই একজন একজন করে মরতে মরতে সবাই কবরে চলে গেছে। তো গোটা ইসলামের ঠিকাদারিকে আল্লাহ আপনাকে দিয়েছেন নাকি? আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আপনি সর্বোচ্চ কোরবানি দিয়েছেন, আর কত? মারতে মারতে আপনার পিঠের গোশতগুলোকে পর্যন্ত কিমার মতো বানিয়ে ফেলেছে। প্রতিদিন তাকে বেত্রাঘাত করা হতো, চাবুক দিয়ে পিটানো হতো, বয়সও বুড়া হয়ে গিয়েছেন। তো শাগরেদ বলছে আর কত? এবার অন্তত আপনি নিজেকে বাঁচানোর খাতিরে ওই বাদশা যা শুনতে চায় সেটা বলে ফেলেন, কি সমস্যা আপনার এখানে? তো ছাত্র তো বলছে মহাব্বত থেকে। ইমাম আহমদ বললেন, আমি জবাব দিচ্ছি তোমাকে, তুমি একটু জেলগেট থেকে ঘুরে আসো, আজকেও তো আমাকে বাদশার সামনে নিবে, তো তুমি একটু জেল গেট থেকে ঘুরে আসো, যা দেখো আমাকে বলো। শাগরেদ গেল, জেল গেট থেকে ঘুরে আসলো। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, কি দেখে আসলা? শাগরেদ বলল, হযরত, হাজার হাজার আলেম এবং তালিবুল ইলম কাগজ নিয়ে, দোয়াত কলম আর কালি নিয়ে, ওই জামানায় তো লিখতো দোয়াত কলম দোয়াত কালি, এগুলো তো আপনারা হয়তো কেউ কেউ ব্যবহার করেছেন, এগুলো নিয়ে বসে আছে জেলগেটের বাইরে। যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি খালকে কোরআনের মাসালায়, এই মাসালা আমি বোঝাবো না, না হলে লম্বা সময় যাবে এটা বোঝাতেই, এই খালকে কোরআনের মাসালায় সর্বশেষ কি ফতোয়া দেন, সর্বশেষ কি ফতোয়া দেন। এই জামানায় যেমন সাংবাদিকরা কোর্টে গিয়ে বসে থাকে যে সর্বশেষ সে বিচারকের সামনে কি বলে, দেয় না? যেমন শেখ হাসিনা রায়ের তারিখ ঘোষণা করেছে, ওই দিন সাংবাদিকরা কি অন্য জায়গায় থাকবে না সব কোর্টে গিয়ে হাজির হবে? কেন? কি বলে, কি রায় দেয়, সবার আগে ফেসবুকে দিলে ভিউ বেশি হবে, সবার আগে ইউটিউবে দিলে আমার ডলারটা একটু বেশি আসবে, স্বাভাবিক। তো ওই জামানায় তো আর সাংবাদিকও নাই, আর পেপার পত্রিকাও নাই, আর ইউটিউব ফেসবুকও নাই। ওই জামানায় আলেম এবং তালিবুল ইলমের অপেক্ষায় জামানার ইমাম ইমাম আহমদ কি বলে। আচ্ছা, ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, ওরা কি করবে এটা, ওরা লেখার পরে কি করবে? বললো, হযরত লেখার পর তো আর এখানে বসে থাকবে না, জেলগেট তো বসে থাকার জায়গা না, ওরা ছড়ায়া যাবে। আচ্ছা কই যাবে? হ্যাঁ, কেউ হয়তো মক্কায় যাবে, কেউ মদিনায় যাবে, কেউ শামে যাবে, কেউ ইয়ামানে যাবে, কেউ মিশরে যাবে, এক একজন এক এক দেশে ছড়ায়া যাবে। আচ্ছা যাওয়ার পর কি হবে? তারা যেহেতু আলেম তারা পড়াবে, ছাত্রদেরকে শিখাবে, তারা যেহেতু আলেম মানুষকে ওয়াজ করবে, মানুষ তাদের থেকে শিখবে। আচ্ছা কি শিখবে? সহিটা শিখবে না ভুলটা শিখবে? হুজুর আপনি জান বাঁচানোর জন্য যেহেতু ভুল ফতোয়া দিবেন, তাহলে ওরা যেহেতু এটাই লিখে নেবে, ওরা তো ভুলটাই বলবে, মানুষ তো ভুলটাই শিখবে। আচ্ছা মানুষ তাহলে কি বলবে যে ইমাম আহমদের আকীদা ছিল এটা, সুতরাং আমরাও আকীদা বানায় নিলাম, এটা একথাই তো বলবে। বললো হ্যাঁ, আর কি বলবে, এটাই তো বলবে। মানুষ তো আর গায়েব জানে না, মানুষ তো আর আপনার দিলের কথা জানে না, আপনি মুখ দিয়ে যা বলবেন তাই তো বলবে। তিনি বললেন, শাগরেদ, এবার চিন্তা করো, আমি যদি আমার ফতোয়া পরিবর্তন করি, আমি যদি ইমানের বদলে কুফরি কথা উচ্চারণ করি, আমার জান বেঁচে যাবে। কথা সত্য, আমি আহমদ বিন হাম্বল আর কয়টা দিন যদি দুনিয়াতে বেশিও বাঁচে, কিন্তু আমার একার জান বাঁচানোর খাতিরে এই যে লক্ষ লক্ষ মানুষের ইমান বরবাদ হবে, প্রজন্ম থেকে প্রজন্ম ভুল ফতোয়া চর্চা করে এক এক প্রজন্মের পর আর এক প্রজন্ম এই বেঈমানের ভেতর, কুফরির ভেতর, শিরকের ভেতর লিপ্ত হবে, কিয়ামতের দিন এত মানুষের দায় আমি কাঁধে নিব কিভাবে? এজন্য আমি একা আহমদ, জেলে লাশ হলে সমস্যা নাই, আমাকে পিটাতে পিটাতে মেরে ফেললে সমস্যা নাই, অন্তত জান তো দিলাম, মানুষের ইমান তো হরণ করলাম না, আমি গেলে গেলাম, কিন্তু এই আদর্শের পতন আর মরণ ইনশাআল্লাহ হবে না। তাহলে সব জায়গায় ছাড় গ্রহণ করলে তো হয় না। আসিয়া যদি ছাড় গ্রহণ করতেন, আজকে তো কোরআনে তার আলোচনা এভাবে আসতো না। বেলাল হাবশি যদি ছাড় গ্রহণ করতেন, আজকে নবীকে যারা ভালোবাসে তারা বেলালকে এত চেনে, এত জানে, এত মহব্বত করে, বেলালের নামটা তো ইতিহাসে এভাবে স্বর্ণের অক্ষরে লিপিবদ্ধ হতো না। এজন্য কোরবানির গুরুত্ব আছে নাকি নাই? যেই জমিনে শহীদের রক্ত ঝরে দুদিন আগে বা পরে, সেখানে ইসলামের ফুল ফোটেই ফোটে, শহীদের রক্ত কখনো বৃথা যায় না। এজন্যই কবি বলেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। সুতরাং বেঁচে থাকাই সফলতা না, সুতরাং দালালি করে দুনিয়াতে ভালো থাকতে পারে সফলতা না, আল্লাহর দ্বীনের জন্য যদি নিজের জান কোরবান করে দিতে হয়, আর এটারও বড় সফলতা। বেঁচে থাকলে কয়জনকে বদলাবো, বেঁচে থাকলে কয়জনকে পরিবর্তন করব, কিন্তু আমরা যদি শহীদ হয়ে যাই আল্লাহর দ্বীনের জন্য, আমাদের রক্তের প্রতিটা ফোঁটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষকে জাগাতে থাকবে। আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সর্বোচ্চ মাকামে পৌঁছে দেবে। আবু সাঈদ যদি না মরে জীবিত থাকতো, আন্দোলনে আরো গতি আসতো, তাই না? মুগ্ধ শহীদ না হয়ে যদি জীবিত থাকতো, আন্দোলনে আরো গতি আসতো, তাই না? এমনকি আমরা যারা জেল খেটেছে 2021-এ, কেউ 1 বছর, 2 বছর, কেউ 3 বছর, ওই সময় আমরা জেল না খেটে বাইরে থেকে আপোষ টাপোস করে একটু নিরাপদে থাকলে আল্লাহ ইজ্জত বাড়ায় দিত, তাই না? না, বরং সব ক্ষেত্রে উল্টাটা। এজন্য আমার নবী বলেন, কোরবানি যত বড় হবে আল্লাহর কাছে পুরস্কার তত বড় হবে। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা। এরপর নবী বলেন, ভাই বোনা, আল্লাহ পরীক্ষা নেয় যার তার থেকে, এটা যার তার থেকে লোকে পরীক্ষা নেয় না। ইন্নাল্লাহ ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোন জাতিকে ভালোবাসে তখনই কেবল তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে। তাও সবার পরীক্ষা এক হয় না। আমার পরীক্ষার বেলাল হাবশির পরীক্ষা এক না, আপনার পরীক্ষার হুসাইনের পরীক্ষা এক না। বলবেন কেন? আমার ইমানে পাওয়ার বেশি মনে হয়, এজন্য আমার পরীক্ষা অত জটিল হয় না। না রে ভাই, বিষয়টা উল্টা। কেজি ওয়ানের বাচ্চাকে যেভাবে পরীক্ষা নেওয়া হয়, বিসিএস এর ছেলেকে ওইভাবে পরীক্ষা নেওয়া হয় না। মেট্রিক দিতে এসেছে যে, তাকে যেভাবে পরীক্ষা নেওয়া হবে, মাস্টার্স দিতে এসেছে যে, তাকে সেভাবে পরীক্ষা নেওয়া হবে না। যোগ্যতার লেভেল যত উপরে উঠবে, পরীক্ষার লেভেলও তত জটিল থেকে জটিল থেকে জটিল হবে। এজন্য সবচাইতে বেশি পরীক্ষা এসেছে নবীদের জীবনে, তাদের চাইতে বেশি ঈমান কার আছে? আর সব নবীর সেরা নবী যিনি, তিনি বলেন আমাকে এত কষ্ট দেওয়া হয়েছে, আমাকে এত পরীক্ষা করা হয়েছে, কোনোদিনও কোনো মানুষকে এত বেশি কষ্ট দেওয়া হয় নাই। উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ। তাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আসে পিছায়া যাবেন? আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আসে হারায়া যাবেন না, বরং পরীক্ষাকে কামিয়াবি মনে করবেন। আরে বদরে মুসলমান বিজয়ী হয়েছে, এটা যেমন বিজয়, উহুদে 70 জন শহীদ হয়েছে, এটা আরো বড় বিজয়। মুসলমানের জন্য পরাজয় বলতে কিছু নাই। সুতরাং দ্বীনের জন্য কখনো রক্ত দেওয়া লাগলে দিতে পারবেন না, দ্বীনের জন্য কখনো সময় দেওয়া লাগলে দিতে পারবেন না, দ্বীনের জন্য কখনো সম্পদ উজাড় করা লাগলে পারবেন না, দ্বীনের জন্য আপনার ফ্যামিলি যদি ফ্যামিলি থেকে আপনার বিচ্ছিন্ন হওয়া লাগে সেটাও পারবেন না। দ্বীনের জন্য আমাদের মানসিকতা হবে এমন, বেলাল হওয়া লাগলেও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, খালিদ বিন ওয়ালিদ হওয়া লাগলেও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তা আসিয়ার উপর জুলুম হচ্ছে, আসিয়া আল্লাহকে বলছেন আল্লাহ ফেরাউনের মনটা নরম করে দেন, আল্লাহ ফেরাউনের জুলুম থেকে আমার একটু শান্তি দেন। না, বরঞ্চ বলছে রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, একটাই চাওয়া, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন। আমার দুনিয়া লাগবে না, এখানে সুখ শান্তি লাগবে না, জান্নাতে আপনার কাছে আমার জন্য একটা ঘর বানায় দেন। এমনকি আমরা তো দোয়া করি আল্লাহ লম্বা হায়াত দেন, দুনিয়াতে ভালো রাখেন। আসিয়া বলছে না, ওয়ানাজ্জিনি মিন ফিরাউন ওয়া আমালি, আমি আর ফেরাউনের সঙ্গে থাকতে চাই না, এ জালেম ফেরাউন আর তার কুকর্ম থেকে আমাকে মুক্তি দেন। কেমন মুক্তি? এই দুনিয়াতে থাকলে ইচ্ছায় অনিচ্ছায় আমি জালেমের সহযোগী হব, আমি চাই না, না জালেম হতে না জালেমের সহযোগী হতে। আল্লাহ আমাকে আপনার কাছে নিয়ে নেন, আমাকে এই জালেমের সহযোগী হওয়া থেকে বাঁচায় দেন। আল্লাহর এত পছন্দ হলো, আল্লাহর এত ভালো লাগলো, আল্লাহ সব কিতাবের সেরা কিতাব কোরআনের মধ্যে স্পষ্টভাবে শুধু বলেই দিলেন তা না, সমস্ত ইমানদারদের জন্য মডেল বানায় দিলেন। সুবহানাল্লাহ। সুতরাং মানসিকতা রাখবেন, ইমান যত বাড়বে পরীক্ষা তত কমবে, পরীক্ষা তত বাড়বে, ইমান যত বাড়বে পরীক্ষা তত বাড়বে। দুনিয়া মুমিনের কি খানা? সবাই জানেন দুনিয়া মুমিনের কি খানা? জেলখানায় এত সুখের চিন্তা করে লাভ নাই, জেলখানায় কষ্ট থাকবেই, জেলখানা মানেই কষ্ট, জেলখানায় আরাম বলতে কিছু নাই। জেলখানায় এসি দিলেও কষ্ট, জেলখানায় পেপার পড়তে দিলেও কষ্ট, জেলখানায় টিভি দেখতে দিলেও কষ্ট, জেলখানায় মোবাইল চালাতে দিলেও কষ্ট, জেলখানা মানেই কষ্ট। সুতরাং দুনিয়াটা হবে মুমিনের কষ্টের জায়গা, সুখের জায়গা হবে যখন তার চোখ দুটো বন্ধ হবে, সেটা ইনশাআল্লাহ। আমাদের আসল বাড়ি কোনটা জানেন? আসল বাড়ি সাচনাও না, জামালগঞ্জ না, সুনামগঞ্জ না, আসল বাড়ি জান্নাত।
বাপের বাড়ি তো স্থায়ী ঠিকানা, তাই না? বাপের বাড়িকে তো স্থায়ী ঠিকানা লেখেন, তাই না? আমাদের সবার বাবাকে, সবার বাবাকে আমি আশা রাখি এলাকে অন্তত এই কথা কেউ বলবে না, না হুজুর আমার আদি পিতা হলো মহামান্য বান্দর মহোদয়। ওই বান্দরের নাতিপুতি তো আর কেউ এখানে থাকার কথা না। ওই ডারউইনিজমের শিরকি মতবাদে বিশ্বাসী কোনো বেঈমান তো আর এখানে থাকার কথা না। আমরা সবাই জানি এবং মানি আমাদের আদিপিতা বান্দর না, আদিপিতা একজন নবী। আমরা সবাই নবীর সন্তান। মাথায় রাখেন, পিতৃপরিচয় দরকার আছে। আমরা সবাই কার সন্তান? আমরা সবাই কার সন্তান? নবীর সন্তান। নবীর সন্তান। প্রতিটা ক্ষেত্রে এটা মনে রাখবেন, নবীর সন্তানের আচরণে নবীর শান রক্ষা পাওয়া লাগবে। সন্তানের এমন কিছু করা উচিত না যাতে পূর্বপুরুষের শান লঙ্ঘিত হবে। আমরা সবাই নবীর সন্তান, সুতরাং নবীওয়ালা পথে আমাদের পথ হবে। নবীর দুশ্মনদের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই চলবে। তাহলে আদি পিতা প্রথমে থাকলেন কোথায়? নাকি দুনিয়াতে? প্রথমে থাকলেন কোথায়? জান্নাতে। আবারও ফিরে গেলেন কোথায়? জান্নাতে। মাঝখানে দুনিয়াতে আসলেন খালি পরীক্ষা দিতে, পরীক্ষার হল, পরীক্ষা দিতে। তাহলে বাপের বাড়ি যদি হয় স্থায়ী ঠিকানা, আমরা এসেছি জান্নাত থেকে, ফিরে যাব জান্নাতে। এসেছি জাস্ট পরীক্ষা দিতে। পরীক্ষার হল এসি করা থাকলেও সমস্যা নাই, পরীক্ষার হল ভাঙা ঘর হলেও সমস্যা নাই, পরীক্ষার খালি রেজাল্টটা দরকার, রেজাল্ট আর কিছু না। ওই মরার পর যদি খালি রেজাল্ট আসে না, দুনিয়াতে বান্দা যেভাবে চলেছে প্লাস পেয়েছে আলহামদুলিল্লাহ, বাস ওইটাই চলবে। আর পরীক্ষার হল শেষ করার পরে যতই বুঝে আসুক লাভ নাই। কখনো এমন হয় না আপনাদের, পরীক্ষাটা শেষ করে সিঁড়ির কাছে মাত্র গিয়েছেন, খাতা জমা দিয়ে মাত্র সিঁড়ির কাছে গিয়েছেন, এখনো ঘরেও যান নাই, মনে চলে এসেছে হায় রে এটা তো লিখতে পারি না, এটার উত্তর তো এইটা। হয় না অনেক সময় পরীক্ষার টেনশনে মনে থাকে না, একটু রিল্যাক্সে গেলে অটোমেটিক মনে আসে। এজন্য ফেরাউনও দেখেন না, মরার আগে কিন্তু কালেমা পড়তে শুরু করে, ফেরেশতা এসে মুখের মধ্যে মাটি গুঁজে দেয়, সময় চলে গেছে ফেরাউন, আর কালেমা পড়ে লাভ নাই। মরার পর কোনো বেঈমান বেঈমান থাকে না, কোনো নাস্তিক নাস্তিক থাকে না, কিন্তু ওই সময় ঈমান আনলে আর কাজ হবে না। পরীক্ষার হলে উত্তর গুছাতে হবে, পরীক্ষার হলে ঠিকভাবে ঠিকভাবে পরীক্ষার হক আদায় করতে হবে, তবেই ইনশাআল্লাহ সুখ মিলবে। সুতরাং ইস্তেকামাত হাসিল করেন, হকের উপর অটল থাকার চেষ্টা করেন। আল্লাহ যদি অভাবে রাখে তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সম্পদ দেয় তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি অসুস্থ রাখে তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে তাও আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহর কাছে চাইতে ভালোটাই চাইবো, কিন্তু আল্লাহ যেভাবে রাখেন এর উপরে খুশি থাকবো। যে হালতে পড়ি আমার নামাজ ছুটবে না, যে হালতেই থাকি আমার তাকওয়া নষ্ট হবে না, বরঞ্চ মে জাহাঁ ভি রহো জিস ফিজা মে রহো মেরা তাকওয়া হামেশা সালামত রহে। এটাই হবে আমাদের মানসিকতা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আজকের এই মাহফিলকে কবুল করুন, আমাদেরকে আসিয়ার আদর্শ জিন্দেগিতে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।